ও লতা দিয়ে আমার দেলাইতাছে, দেন কত বড় মন, ছোট হইলো ছোট বাচ্চা, কত বড় তার মনটা, কত বড়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে হচ্ছে আমি গ্রামে আসছি। হ্যাঁ মেয়ে, এই কি করো?
আমি লতা টুকাই।
লতা টুকাইতেছ? এদিকে আসো, এদিকে আসো, এখানে কাদা দেখা যাইতেছে, আসো একটু এদিকে। লতা টুকাইতেছ? হ্যাঁ, আমার পাটা ভিজে গেছে, তো পানিতে ভিজে লতা টুকাইতেছ? ও, লতা দিয়ে কি করবা?
লতা বেচবো।
লতা বেচবা? তোমার আব্বা নাই?
না, আমার বাপ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আব্বা কো? অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আহারে, কত কষ্টকর একটা ব্যাপার। ওর বাবা হয়েছে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। কিভাবে, কি কে সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে?
একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
ওরে আল্লাহ রে, একটা ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে ওর বাবা মারা গেছে। তোমাদের ভাই বোন আছে আরো?
আমরা তিন বোন, ভাই নাই।
ও, তিন বোন, কত কষ্ট। একটা ভাই নাই, ওর হয়েছে তিনটা বোন, মানে ভাই নাই কোনো। তুমি কয় নাম্বার?
আমি এক লম্বা।
তুমি সবার বড়? ওরে, অনেক কষ্টকর একটা বিষয়, আমার অনেক কষ্ট লাগছে। তোমার আম্মা কি করে?
আমার মা কাজ করে
কাজ করে? কই কাজ করে?
এই বাসা।
বাসা। তে লতা দি টুকাইছো কষ্ট করে, লতা দি আমারে দেলাও, দেলবা আমারে? ও লতা দি আমারে দেলাইতাছে, দেন কত বড় মন, ছোট হইলো ছোট বাচ্চা, কত বড় তার মনটা, কত বড়। ও তুমি আমার লতা দিয়া দিছো, তুমি যে কষ্ট করে টুকাইলা, তা তোমার আম্মা কি রান্না করবো? ও আমারে বলতেছে নেন গা। আচ্ছা বাবা থাক, আমি লতা নিতাম না, তুমি নিয়ে যাও, তোমার আম্মারে নেয়া দিও রান্না করতো। হ্যাঁ, লেখাপড়া করো না? ও আচ্ছা, এখন হয়েছে ওর লেখাপড়ার সময়, ও হয়েছে লেখাপড়া করে না, খুব অভাবেই চলতেছে ওদের সংসার, বুঝতেই পারতেছেন ছোট একটা বাচ্চা, মানে ওর বাবা নাই। তোমার ব্যাপারটা খুব কষ্ট লাগছে। এখন তো সন্ধ্যা হয়ে যেতেছে, তোমার আর লতা টুকানি লাগতো না, তুমি বাসার যাও গা। হ্যাঁ, তো তুমি যে আমার লতারি দিয়া দিছো খুশি হয়ে, আমি খুশি হয়ে তোমার কিছু দিলে তুমি নিবা? নিবা? আচ্ছা, তাই আমি তোমার খুশি হয়ে কিছু টাকা দেই, তুমি তোমার আম্মারে নিয়ে দিও। হ্যাঁ, তো দর্শক বৃষ্টি এসে পড়তেছে, আমি খুব তাড়াতাড়ি ভিডিও করতেছি। আর ছোট বাচ্চাটা দেখে আমার অনেক কষ্ট লাগছে, ওর হয়েছে বাবা নাই, তো ওকে আমি দিতেছি কিছু টাকা, তুমি তোমার আম্মারে এনে দিও। হ্যাঁ, আর হয়েছে এতিম, ও হয়েছে এতিম মানে যার বাবা নাই সে হয়েছে এতিম। এতিম রে খুশি করলে আল্লাহ পছন্দ করে, তো ওরে আমি খুশি করতেছি, আমি আমার সমর্থন অনুযায়ী আমি আর কতটুকু সাহায্য করতে পারবো বলেন। না, তোমার এই টাকাটি দিছি, তুমি তোমার আম্মারে দিও। হ্যাঁ, খুশি হয়েছো না? খুশি হয়েছো না? টাকা দিবা ধরো, টাকা দিবা, খুশি হয়েছো? একটা হাসি দাও, হাসি দাও, এই যে আমার ক্যামেরার দিকে তাকায় একটা হাসি দাও, দাঁত বের করে একটা হাসি দাও। আর ওর জন্য হয়েছে সবাই দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বৃষ্টি এসে পড়তেছে, তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।